Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের সবার পছন্দের ভাইরাল কালেকশন বুটিক্সের থ্রি পিস নিয়ে, বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস নিয়ে আজকে আমাদের ভিডিও। তাই পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন, একবার অফার প্রাইজের ভিডিও থাকবে। প্রথমে একটা chicken curry off white colour দিয়ে শুরু করছি। দেখেন আজকের রেট থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। Rashed থ্রি পিস মানেই থাকছে অফার প্রাইস, সবার থেকে আলাদা দামে, সবার থেকে কম দামে আমরা ভিডিও দিয়ে থাকি এবং কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস দিয়ে থাকি। এটা একটা দেখেন চিকেন কারি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা একটা রানী গোলাপ কালার বুটিক্সের থ্রি পিস থাকছে। দেখেন জামা ওড়না এত বড় থাকছে, রেটটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যেখানে একটা প্রিন্ট বাসায় পরার জন্য প্রিন্ট থ্রি পিস নিতে গেলেও ছয়শো লাগে, সেখানে বুটিক্সের কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো এই সুযোগ সীমিত সময়ের জন্য সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে নেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা রানী গোলাপ কালার দেখেন, সেলোয়ার থাকবে সর্বনিম্ন দুই গজ চার গিরে। দেখেন ওড়নাটা কত বড় থাকছে, পুরো পাঁচ হাত ওড়না থাকছে। একবারে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা একটা মিষ্টি কালার দেখেন, এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস, কত কাপড় আছে দেখেন এখানে। ওড়নাটা মাশাআল্লাহ কত বড় থাকছে, একবারে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আজকে প্রিন্ট কিন্তু আনকমন, নিত্য নতুন প্রিন্ট নিয়ে আসছি আজকে। দেখেন এটা একটা লাল কালারের ভেতরে থাকছে জামাটা, ওড়নাটা দেখেন একবার আনকমন গর্জিয়াস ওড়না থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নেবেন। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে, দেখেন একবারে ইউনিক ডিজাইন। ওড়নাটা দেখেন কত বড় থাকছে, একবার অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে, গ্রাম বন্দর শহর, আপনি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটি জায়গায় আমরা হোম ডেলিভারি দিই।
স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দেব, যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেব। এটা একটা সাদা কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর। এগুলো মুসলিম কটনের, ওড়নাটা থাকছে কত বড়, পুরো পাঁচ হাত থাকছে। এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। এটা একটা দেখেন সাদার ভিতরে পেস্ট কালারের কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। আর রেট তো মাশাআল্লাহ একবারে সর্বনিম্ন, সবার থেকে আলাদা। Rashed থ্রি পিস আমরা চেষ্টা করি সবার থেকে কম রেটে এবং সবার থেকে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসটাই কাস্টমারদেরকে দিতে। দেখেন এটা এত সুন্দর কোয়ালিটি, এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। অনেকে আমাকে কমেন্টস করছেন এগুলো বুটিক্সের থ্রি পিস নেওয়ার জন্য, তো সবার অনুরোধে আবার আমরা নিয়ে আসলাম এগুলো বুটিক্সের থ্রি পিস, একবার অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে দুটো একটা নেওয়া। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা তো অবশ্যই নেবেন, আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা তাদের হেল্প করব। আমাদের থেকে অলরেডি অনেকে এরকম ব্যবসায়িক প্রোডাক্ট নিয়ে তারা এখন ভালোভাবে ব্যবসা করতেছে, তো আপনারাও চেষ্টা করলে অবশ্যই পারবেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট একবারে কোয়ালিটি সম্পূর্ণ। আর এগুলো কাপড়ের রং নষ্ট হবে না, রং জ্বলবে না, সবার জন্য প্রযোজ্য, ফ্রি সাইজ থাকবে, রেটও থাকবে একবারে বাজেটের ভিতরে। এটা দেখতেন একটা সাদার ভিতরে, এত সুন্দর দেখেন, এগুলো কোঠা কাপড়ের এই ডিজাইনটা, এটাও থাকবে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন। আপনারা না জানাইলে আমরা বুঝতে পারবো না, এরকম থ্রি পিস কালেকশন করার চেষ্টা করব আমরা। এটা একটা দেখেন খয়েরি কালার, সাদার ভিতর খয়েরি কালার থাকছে, এত সুন্দর প্রিন্ট ডিজাইনগুলো থাকছে আজকের একবার অফার প্রাইজে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো দেরি না করে আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। সারা বাংলাদেশে একই ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, পুরো টাকা পেমেন্ট করবেন প্রোডাক্টটি হাতে পাওয়ার পর। তো এখানে প্রতারণার কোনো ভয় নেই, আপনি প্রোডাক্টটা দেখে আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না বা প্রোডাক্টে কোনো সমস্যা আছে কিনা এটা দেখার পরেই কিন্তু আপনি টাকা দিচ্ছেন। সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, নিঃসন্দেহে আমাদের থেকে প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এটা একটা হলুদ কালারের ভিতরে দেখেন বুটিক্সের থ্রি পিস, এত সুন্দর। গলায় যে প্রিন্টটা লাগানো আছে বা নিচে প্যানেলে যে প্রিন্টটা লাগানো আছে এই প্রিন্টের ওড়নাটা হবে একবারে আনকমন এবং লেটেস্ট মডেল থাকবে এগুলো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। এটা একটা কালার দেখেন, গোলাপ কালারের ভেতরে থাকছে, একবারে আনকমন থাকবে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে দেখেন, এত সুন্দর থ্রি পিস থাকছে এগুলো, গর্জিয়াস থ্রি পিস দেখেন কত সুন্দর। দেরি না করে এখনই যোগাযোগ করেন। আর অনেকে হয়তো মনে করেন যে আমরা ভিডিও পাইলাম পরে দুই একজনকে দেখায় তারপরে অর্ডার দেব, আসলে আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেবেন। আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায়, ব্যবসায়িক যারা তারা নেয়, এজন্য বেশি বেশি নিলে প্রোডাক্ট অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন অতি তাড়াতাড়ি অর্ডার দেওয়ার জন্য। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার যেটা সুবিধে সেখানে নক দেবেন। নক দিয়ে আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাইবেন। যদি থাকে তো আমরা বলবো আছে, ডেলিভারি চার্জটা পাঠাই দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো থাকবে হাফ সিল্কের ভেতরে দেখেন, পেস্ট কালার হাফ সিল্ক, এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় থাকছে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস পাচ্ছেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভেতরে থাকছে। তো দেরি না করে আপনি অবশ্যই চেষ্টা করবেন অতি অতি দ্রুত আমাদের থেকে থ্রি পিসগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর থ্রি পিস এগুলো থাকছে। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, গলার প্রিন্ট নিচের প্রিন্টের সঙ্গে ম্যাচিং করা ওড়নাটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন ওড়নাটা প্রিন্টটা এত সুন্দর থাকছে। এটা একটা ব্ল্যাক কালার, সেলোয়ার থাকবে দুই গজ চার গিরে, প্রত্যেকটা থ্রি পিসের সেলোয়ার সর্বনিম্ন দুই গজ চার গিরে থাকবে। ওড়নাটা দেখেন কত বড় থাকছে। সেম ডিজাইন, এটা একটা লাল কালারের ভিতরে থাকছে।
দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একবারে অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অতি দ্রুত শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনার কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবে। One piece, two piece, three piece, ওড়না, গস কাপড়, রেডি জামা ইত্যাদি। তো আপনারা এগুলো পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটা নিয়মিত দেখবেন। অবশ্যই আপনার কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবেই। প্রোডাক্টটা নেবেন, একটা দুটো নিয়ে আমাদের চ্যানেলটাকে যাচাই করবেন কেমন আমাদের প্রোডাক্টগুলো। না নিলে তো আসলে বুঝতে পারবেন না। দামে কম মানে ভালো মানেই Rashed থ্রি পিস হাউস। একবারে কোয়ালিটি সম্পন্ন বাছাইকৃত থ্রি পিসই আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন নিঃসন্দেহে। এটা সাদার ভিতরে, কেননা আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন না। ডেলিভারি চার্জটা আসলে এটা যদি নাও নেয় কাস্টমার, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়েই দিতে হয়। এটা আমরা ডেলিভারি চার্জটা নেই যাতে কাস্টমারের আগ্রহটা থাকে এবং আমরাও শিওর থাকি যে আপা আপু এটা নেবে, এজন্য ডেলিভারি চার্জটা আমরা নিয়ে থাকি। এটা পেস্ট কালার দেখেন, এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগুলি।